নমস্কার, আমি আলপনা ধর, NE24-এ আপনাদেরকে স্বাগত। 32তম শিলচর বইমেলা 2024-এর প্রস্তুতি সভা অনুষ্ঠিত। রবিবার শিলচর সুভাষনগরে ভাষা সেনানী পরিতোষ পাল চৌধুরীর বাসভবনে 32তম শিলচর বইমেলা 2024-এর এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। কমিটির সহসভাপতি সুবীর ভট্টাচার্যের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভার শুরুতে কমিটির সাধারণ সম্পাদক বিপ্লব পাল চৌধুরী স্বাগত বক্তব্যে বইমেলা সুষ্ঠুভাবে সম্পন্ন করার উপর গুরুত্বারোপ করেন। উল্লেখ্য, শিলচরের বিপিন পাল সভাস্থলে আগামী 20 নভেম্বর থেকে 2 ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠেয় বইমেলার প্রস্তুতি নিয়ে আলোচনা করার উদ্দেশ্যে এই সভা আয়োজন করা হয়েছে বলে জানান তিনি। এবারে শিলচর বইমেলায় যোগদান করবেন উদ্দেশ্যে কলকাতা, গুয়াহাটি, আগরতলা, শিলচর সহ বিভিন্ন স্থানের পুস্তক প্রতিষ্ঠান। এই সভায় অন্যান্যদের মধ্যে কমিটির উপদেষ্টা কবি সাহিত্যিক ডক্টর কস্তুরী হোম চৌধুরী, সহ সম্পাদক গৌতম তালুকদার, সাহিত্য সম্পাদক কবি ও সাংবাদিক মৃদুলা ভট্টাচার্য, সাংস্কৃতিক সহ সম্পাদক প্রদীপ দাস, প্রচার সচিব রাজু চৌধুরী, কার্যকরী সদস্য পম্পা পাল চৌধুরী, পান্নালাল চক্রবর্তী, শ্রাবণী সরকার প্রমুখ উপস্থিত ছিলেন। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন NE24 channel. এভাবে আরো খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।